হ্যালো গাইস, আমরা চলে যাচ্ছি ট্রেনিংয়ে স্পোর্ট প্লেয়ারের মতো ভাব নিতে। এই স্পোর্ট প্লেয়ারের মতো আমরা সান্ডা আর হচ্ছে কি বলে এটাকে, এই গানের নামই আমরা ভুলে গেছি গাইস। আমরা গান নিয়ে চলে যাচ্ছি হেডশট মারতে গাইস। দেখা যাক কি হয়। এখন সামনের দিকে যাচ্ছি, আগাচ্ছি গাইস। আমরা অনেক আগের ফ্রি ফায়ারের দিকে আবার অভ্যস্ত হবো ইনশাল্লাহ গাইস। আমরা টুর্নামেন্ট খেলার প্রস্তুতি নিচ্ছি গাইস। দেখেন আমরা কি করতেছি গাইস। রে ভাই কি হলো, এটা মারতে পারলাম না। সামনের দিকে যাচ্ছি গাইস, দেখা যাক হেডশট মারতে পারি কিনা। হেডশট হেডশট লাগ, হেডশট হেডশট লাগ লাগ। ও ভাই বলতে হ্যাকার ভাই, আইডি সাসপেন্ড করে দেবো ভাই। অলরেডি 3 কিল গাইস। এখন যারা লাইক করো না সবাই লাইক করে দেবো। আজকে 100 কিলের রেকর্ড হবে গাইস। এই গাইস, এই 4 কিল গাইস, কেমনে কি গাইস? মানুষ বলবে হ্যাক লাগাইছি গাইস, কিন্তু না গাইস হ্যাক লাগাই নাই গাইস, এটা পিওর রিয়েল গেম। এই দিছে, এই দিছে ভাই, ফাড়ায় দিছে মাদার চোদ মারতে। সামনে যাচ্ছি গাইস, আবার দেখা যাক হেডশট গাইস, আবার হ্যাক লাগাইছি গাইস। এই এই আমার বালের হ্যাক লাগাইছি গাইস, এটা তখন হয়েছে আমার বাল। আবার সামনের দিকে যাচ্ছি গাইস, এই কাম হয়েছে গাইস, একটু লাগে গাইস। দেখা যাক, দেখা যাক গাইস কেমনে কি গাইস। সামনে এই বাবা যে স্কিল দেয়, এই গাইস হ্যাক লাগাইছি গাইস, নিশ্চিত গাইস, প্যানেল ইউজার গাইস। এই কাম হয়েছে, ফুটকি মারি দিচ্ছে প্যানেল ইউজার। কেমনে কি গাইস, সামনের দিকে আবার যেতে হবো গাইস। দেখা যাক গাইস কি হয়। সামনের দিকে যাচ্ছি গাইস। এই এই হেড লাগ, হেড লাগ ভাই, ড্যামেজ দিয়ে মেরে দিলাম ভাই। এটা কেমনে কি ভাই, ভাই কেমনে কি গাইস। গাইস আবার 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 হেড ভাই, নিশ্চয়ই গাইস হ্যাক লাগাইছি ভাই, নাহলে প্যানেল, নাহলে কেমনে কি গাইস, এটা হওয়ার কোনো সম্ভব গাইস? আপনারাই বলেন গাইস। আবার যাচ্ছি গাইস সামনের দিকে গাইস। এই ভাই বাবা ভাই, পুরা স্পোর্টের খেলার মতো চেষ্টা করতেছি গাইস, কিন্তু ভালো ভালো খেলতে পারতেছি না আমার। দেখা যাক গাইস কি হয়। সামনের দিকে উঠতেছি গাইস আবার প্রায় 4 বছর পরে ভাই এখন একটা ম্যাজিক দেখতে পারবেন গাইস। এখনই না, আর একটু পর একটা ম্যাজিক দেখতে পারবেন। এই যে আরেকটা নেমে আসলো গাইস, মরেও গেছে গাইস, মারতে পারলাম না। এই এই বাবা, সর্বোচ্চ কিল দেখা যায় ওর কাছে গাইস, ওরা তো মারতেই হবে গাইস। এখনই একটা ম্যাজিক দেখতে পারবেন গাইস। দাঁড়ান আমার স্কিলটা দেখাচ্ছি, আগের 5 বছর আগের স্কিল। এই যে গাইস কেমনে কি না গাইস, এটা করতে পারবেন খুবই সহজ গাইস, নিজের হাতের কারিশমা থাকলেই হবে গাইস। সামনে কি হবে গাইস এটাই বুঝতে পারছি না। সামনের দিকে যাচ্ছি গাইস, দেখা যাক কি হয়। আবার গাইস এনিমি, আবার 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 মারছে গাইস। গাইস এই যে দেখেন কি মুভমেন্ট দেখাচ্ছি, স্পোর্ট খেলার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি, কিন্তু গাইস একটা গুলি লাগাতে পারছি না। আমার সোনার শানটা নিয়েছি গাইস, শানটা বলে এটা কি বলে M519 আমরা বলি শানটা গাইস আমাদের এলাকার ভাষায়। কিন্তু গাইস এটা দেখা যাচ্ছে যে কি হবে গাইস বোঝা যাচ্ছে না, কিন্তু শানটা দিয়ে ভাই কি করতে পারবো 100 কিল আজকে রেকর্ড। এই গাইস এই দিল দিল গাইস, গাইস এই দিছে, এই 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 দিছে গাইস। গাইস আরেকটা কিল করে ফেলছি গাইস। আমাদের খাতায় মোট কত 50টা কিলের মতো হয়ে গেছে গাইস, আর 50টা কিল দরকার। দেখা যাক আজ 5 মিনিটে 50টা কিল করতে গেলে, এরপরে তো আর আমরা ভিডিও দিতে পারবো না, এর চেয়ে বেশি লং ভিডিও হয়ে গেলে গাইস। আবার হেডশট মারার চেষ্টা, আবার হেডশট মারার চেষ্টা, কিন্তু গাইস সম্ভব হচ্ছে না গাইস। গাইস I guys আর একটা মেরে গেছে গাইস। সামনের দিকে যাচ্ছি গাইস, দেখা যাক কি হয় গাইস। বোঝা যাচ্ছে না গাইস মারতে পারবো কি মারতে পারবো না গাইস। আবার হেডশট গাইস, কেমনে কি গাইস, নিশ্চয়ই গাইস প্যানেল লাগাইছি গাইস, আপনারা বিশ্বাস করেন আমি 5 বছর পরে গেমে ঢুকছি, কিন্তু কেমনে কি মারতেছি হেড গাইস, মেরে দিল গাইস। এটাই আমার পার্মানেন্ট ড্রেস আপ গাইস, আজকে থেকে এই ড্রেস আপে খেলা হবে ইনশাল্লাহ, সবার সাথে দেখা হবে। Mr. SaLt 10K, দেখা যাক সামনে কি হয়। আমাদের Mr. SaLt 10K দেখা যাক। হ্যাঁ গাইস এটা কি মারতে পারবো কি গাইস, এটা আপনারাই বলবেন গাইস। আবার গাইস ঘুরে গেলাম গাইস, কিন্তু মারতে পারতাম গাইস। এই পর্যন্ত কি থাকবে নাকি বুঝলাম না। 100 কিলের রেকর্ড, দুর্দান্ত একটি রেকর্ড করতে চেয়েছিলাম গাইস, কিন্তু সময়ের জন্য পারতেছি না গাইস। আর কতক্ষণ লাগতে পারে গাইস, শানটা দিয়ে গাইস এগিয়ে দিয়েছি পুরাই একদম। আবার গাইস সামনের দিকে এগোচ্ছি গাইস, বডি ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু গাইস মারতে পারলাম না গাইস। আবার দৌড় দিয়ে চলে গেল। কি আর বালের স্পুট, স্পুটেই খেলে না মানুষ নাকি খেলে হালার হালারা স্পুট খেলে গাইস, কেমনি কি গাইস বুঝতে পারছি না গাইস। সামনের দিকে আবার আবার উপরের দিকে গাইস হেডশট মারার চেষ্টা গাইস, কি মুভমেন্ট গাইস। সবাই follow and like and subscribe করে দেন গাইস। ইতিমধ্যে আমাদের ভিডিও প্রায় শেষের পর্যায়ে গাইস, আমরা শেষ করে দেবো গাইস। এটা কি আমাদের ভিডিও করা হয়েছে নাকি কিছু বলতে পারবো না গাইস, দেখা যাক।